কেচি দিয়ে কেটেও যে পিঠা বানানো যায় সেটা কি আপনারা জানেন? না জানলে আজকের ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবেন। যারা সেমাই পিঠা বা চুষি পিঠা শেপটা দিতে পারেন না, যার জন্য খেতেও পারেন না, আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিতে বানাতে পারেন। আমি কিন্তু পিঠা বানাতে একেবারে আনাড়ি, বিশেষ করে এই চুষি পিঠা বা সেমাই পিঠাটা একেবারেই বানাতে পারি না। তো যখনই বাচ্চারা খেতে চায় বা নিজের খেতে ইচ্ছে করে তখনই এরকম করে আমি ঝটপট করে বানিয়ে ফেলি। আমার কাছে এই টিপসটা একদম সহজ মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই চুষি পিঠা বানানোর জন্য তো প্রথমে অবশ্যই একটা চালের গুঁড়ার খামি বা ডো তৈরি করতে হবে। এই জন্য একটা প্যানের মধ্যে আমি 2 কাপ পরিমাণের মতো নর্মাল পানি আর কিছুটা লবণ দিয়ে দিলাম। যখন পানিটা বলক চলে আসবে এই পর্যায়ে চুলার আঁচটাকে একটু মিডিয়ামে রেখে এরপর আমি এখানে 3 কাপ পরিমাণের মতো শুকনা চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর পানির সাথে খুব ভালো করে কিন্তু এই চালের গুঁড়াটাকে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে এটা লেগে যাবে। খুব ভালো করে কিন্তু এই সব কিছুকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। এই তো এটা কিন্তু আমার একদম রেডি। এখন হচ্ছে এটাকে একটা পাত্রের মধ্যে তুলে এটা গরম থাকা অবস্থাতেই কিন্তু এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এইরকম একটা চালের গুঁড়ার ডো আপনারা যে কেউ এটা তৈরি করতে পারবেন, এটা আর ওইরকমভাবে বলার কিছু নেই। খুব ভালোভাবে কিন্তু মথে মথে এই ডোটাকে আমি তৈরি করে নিচ্ছি। এই তো এই ডোটা তৈরি করা হলে কিন্তু আমাদের পিঠাটা তৈরি করতে অনেক বেশি ইজি হবে। ডোটা তৈরি হয়ে গেলে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। দুই ভাগে ভাগ করে খুব সুন্দর করে একটা গোল শেপ দিয়ে নিলাম। এখন যেটা করতে হবে, একটা কেচি নিতে হবে। এই যে এই কেচি দিয়ে কিন্তু আজকে আমি এই সেমাই পিঠা বা চুষি পিঠাটা তৈরি করব। ডোটা হাতে নিয়ে কেচির সাহায্যে এরকম করে ছোট ছোট একটু লম্বা করে কিন্তু কেটে নিলেই কিন্তু দেখবেন অনেকটাই সেমাই পিঠার মতো তৈরি হয়ে যাবে। কাটার সময় অনেক সময় দেখা যেতে পারে যে এটা কাঁচির মধ্যে লেগে যাচ্ছে, তখন এই ডোয়ের ওপরে আবার কিছুটা শুকনো চালের গুঁড়াটা মেখে তারপর আবারও কেচি দিয়ে কেটে নেবেন। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো তৈরি হয়ে যাবে। এটা বলবো না যে কেচি দিয়ে কেটে একদম পারফেক্ট চুষি পিঠা বানানো যায়, এটা জাস্ট যারা পারে না, একেবারেই পারে না, কিন্তু সেমাই পিঠাটা খেতে খুব পছন্দ করে, তাদের জন্য এই সহজ টিপস। আর যারা তো সেমাই পিঠাটা সুন্দরভাবে বানাতে পারেন তাদের তো একদম গড গিফট, কি বলবো আর। তো আমি তো একেবারেই পারি না, তাই এটা আমি প্রায় সময় ফলো করে থাকি, যেহেতু বাচ্চারাও খেতে পছন্দ করে এবং আমিও খেতে পছন্দ করি। আর দেখেন পিঠাগুলো কতটা ঝরঝরে, মানে একটার সাথে একটা লেগে যাচ্ছে না। আর আমি কিন্তু একটু মিডিয়াম মোটা রেখে কিন্তু এগুলো কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে চিকন করেও কাটতে পারবেন। পিঠা বানানো তো একদম কমপ্লিট। এখন হচ্ছে রান্না করে নেওয়ার পালা। আমি আগে থেকে জাল করে নেওয়া গরুর দুধ 1 কেজি পরিমাণ নিয়েছি। তার সাথে এখানে আমি 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম, দুটো এলাচি দিয়ে দিলাম, এটা জাস্ট ফ্লেভারের জন্য। আপনারা যারা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করে দিবেন। যেহেতু আগে থেকেই দুধটা জাল করে রাখা, তাই তেমন একটা জাল করতে হবে না। এখন পরিমাণ মতো আমি গুড় দিয়ে দিলাম। গুড় দিলে কিন্তু পিঠার টেস্টটাও ভালো আসে, কালারটাও খুব সুন্দর আসে।
যখন দেখব দুটা বলক চলে এসেছে তখন হচ্ছে পিঠাগুলো আমি দিয়ে দিব। পিঠাগুলো দেওয়ার পর একটা বলক তুলে নিব। এরপর হচ্ছে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিব। আর আলতো হাতে কিন্তু এটাকে নাড়তে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। পিঠাটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে। নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে কোড়া নারকেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। নারকেলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে পিঠাতে। আর এই চুষি পিঠা বা সেমাই পিঠাতে নারকেল দিলে কিন্তু আরও অনেক বেশি টেস্ট হয়। তো এই তো আমার কিন্তু রান্না একদম কমপ্লিট। এটাকে আলতো হাতে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন হচ্ছে এটাকে নামিয়ে নিব। আর এই পিঠাটা কিন্তু শীতের বেলা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর কনকনে শীতে সকালবেলা নাস্তায় মুড়ি দিয়ে খেতে কিন্তু এই পিঠাটা অনেক বেশি ভালো লাগে। এটা গ্রাম অঞ্চলে কিন্তু মানুষেরা অনেক বেশি খেয়ে থাকে। আর এই পিঠা রান্নাতে কিন্তু দুধের পরিমাণটা একটু কম হয়ে যাওয়াতে কিন্তু ঝোলের পরিমাণটা একটু কমে গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল পিঠাটা খেতে, সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। তো আশা করছি আপনারা বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন। তাহলে আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।